আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা সাহিত্য বিষয়ক আলোচনার আজকের পর্বে আমরা কুহেলিকা উপন্যাসটি সম্পর্কে জানব। উপন্যাসটির লেখক kazi Nazrul Islam। প্রথম প্রকাশ 1931। কুহেলিকা স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রচিত একটি রোমান্টিক উপন্যাস। এতে ব্রিটিশ শাসনাধীন রাজনৈতিক প্রেক্ষাপট যেমন উন্মোচিত হয়েছে, তেমনি সমকালীন সমাজচিত্র ও অর্থনৈতিক চিত্রও ফুটে উঠেছে। চরিত্রসমূহ: জাহাঙ্গীর, হারুন, তাহমিনা ওরফে ভুনি, ফেরদৌসী বেগম, জয়তী, চম্পা। কাহিনী সংক্ষেপ। উপন্যাস শুরু হয় একটি মেজবাড়িতে। মেজবাড়ি হলেও ওই সময়টা 20-22 জন তরুণের একটা আড্ডাখানা হয়ে দাঁড়ায়। আর তাদের আড্ডার মূল বিষয় ছিল নারী। তরুণ কবি হারুন নারীকে বলে কুহেলিকা। এতে কেউ হাসে, কেউ টিপ্পনি কাটে। আমজাদ বলে নারী প্রহেলিকা, কিন্তু জাহাঙ্গীর বলে নারী নায়িকা। সে ব্যাখ্যা করে কেন নারী নায়িকা। সে বলে নারীকে সে পুজোও করে না, কিন্তু অশ্রদ্ধাও করে না। এই জাহাঙ্গীরই কুহেলিকা উপন্যাসের মূল চরিত্র। জাহাঙ্গীর কুমিল্লার এক সম্ভ্রান্ত ধনী জমিদারের একমাত্র সন্তান। জমিদার বছর চারেক আগে মারা গেছেন। জমিদার বেঁচে থাকতে স্ত্রী পুত্রকে কখনো কুমিল্লা নিয়ে যাননি, তারা কলকাতায়ই থাকতেন। কলকাতায় তাদের কয়েকটি বাড়িও ছিল। পিতার মৃত্যুর পর তার মা ফেরদৌসী বেগম এই বাড়িগুলো ভাড়া দিয়ে দেন এবং জাহাঙ্গীরকে তিনি হোস্টেলে পাঠিয়ে দিয়ে নিজে কুমিল্লায় গিয়ে বিষয় সম্পত্তি দেখাশোনা শুরু করেন। কিন্তু হোস্টেলের কড়া নিয়ম মানতে পারে না জাহাঙ্গীর। সে এক মেসে থাকতে শুরু করে। এই সময় সে স্বদেশ মন্ত্রে দীক্ষা লাভ করে এবং বিপ্লবী দলে যোগ দেয়। জাহাঙ্গীরের রাজনৈতিক গুরু ছিল বিপ্লবী প্রমত্তদা। একদিন জাহাঙ্গীর জানতে পারে যে সে পিতামাতার অবৈধ সন্তান। তার মা ছিল কলকাতার এক সাইটে বাইজি, প্রয়াত জমিদার পিতার রক্ষিতা। তার বাবা ছিল চিরকুমার। এজন্যই তার বাবা খান বাহাদুর ফররুখ সাহেব তাকে ও ফেরদৌসী বেগমকে সবসময়ই আড়ালে রাখতেন। এটা জানার পর থেকেই জাহাঙ্গীরের জীবনের রং যেন বদলে যায়। সে মানসিকভাবে ভেঙে পড়ে। এক পর্যায়ে সে স্থির করে দেশ সেবার মহান ব্রত গ্রহণ করে মায়ের পাপের প্রায়শ্চিত্ত করবে। তবে তার মধ্যে নারী জাতির প্রতি তীব্র ঘৃণা ও অবিশ্বাস জন্মে। এ সময় একদিন তরুণ কবি বন্ধু হারুনের সাথে তাদের বাড়িতে বেড়াতে যায় জাহাঙ্গীর। হারুনের পরিবার সম্ভ্রান্ত হলেও দরিদ্র। হারুনের পিতা অন্ধ, হারুনের মা মানসিক ভারসাম্যহীন। হারুনের আছে দুই বোন এবং একটি ছোট ভাই। হারুনই সংসার দেখে, নিজে টিউশনি করে চলে। কষ্ট হলেও মাস শেষে ভাইকে মাসে 10 টাকা পাঠায়। জাহাঙ্গীর তার বাড়িতে বেড়াতে গেলে মানসিক ভারসাম্যহীন মা হঠাৎ করে তার মেয়ে তাহমিনা ওরফে ভুনিকে জাহাঙ্গীরের হাতে তুলে দেন। জাহাঙ্গীর এক বিব্রতকর পরিস্থিতিতে পড়ে। জাহাঙ্গীরের মেয়েদের প্রতি সন্দেহ নিজের জন্মকলঙ্ক ও বিপ্লবীদের সংসার ধর্ম সাজে কিনা এসব ভেবে বড় সংশয়ে পড়ে যায়। ভুনির সঙ্গে বিয়ে হলেও শেষ পর্যন্ত তার সংসার করা হয় না। জাহাঙ্গীর একসময় বিপ্লবী কাজে পুরোপুরি ব্যস্ত হয়ে পড়ে। আর এই বিপ্লবী কাজের সূত্র ধরে জাহাঙ্গীরের সাথে জয়তী ও চম্পা নামের মেয়ের পরিচয় হয়। এই চম্পা জাহাঙ্গীরকে প্রথম দেখাই পছন্দ করেছিল, কিন্তু চম্পা জানত বিপ্লবীদের কখনো ঘর সংসার হয় না। জাহাঙ্গীর যখন স্বীকার করে যে সে তাহমিনার অনেক বড় ক্ষতি করে ফেলেছে, এই সর্বনাশ বা ক্ষতির একমাত্র সমাধান তাকে বিয়ে করা, তখন চম্পা বলে জাহাঙ্গীর যেন তাহমিনাকে বিয়ে করে সংসার শুরু করে।
এ সময় জাহাঙ্গীর তার বাবার পাপের রক্ত যে তার শরীরে আছে এবং সেও যে বাবার মতোই পাপের প্রতি আসক্ত হতে পারে এবং পাপ করতে পারে, এ নিয়ে তীব্র অনুশোচনায় ভুগতে থাকে, যাকে সান্ত্বনা দেয় চম্পা।
জাহাঙ্গীরের মনে হয় চম্পাই যেন এই পৃথিবীর একমাত্র ব্যক্তি যে তাকে বুঝতে পারে। তাহমিনার সাথে সংসার করার প্রান্তে এসে জাহাঙ্গীর প্রেমে পড়ে যায় চম্পার। কিন্তু না, বিপ্লবীদের কখনো সংসার হয় না। জাহাঙ্গীর পুলিশের হাতে ধরা পড়ে এবং একসময় স্বদেশ কুমার ছদ্মবেশে দ্বীপান্তরী হয়ে যায়। দ্বীপান্তর হওয়ার আগে জাহাঙ্গীর তার সম্পদের ১/৪ ভুনিকে ওরফে তাহমিনাকে আর বাকি অংশ চম্পার হাতে রেখে যায়। অন্যদিকে জাহাঙ্গীরের মা ফেরদৌসী বেগম ভগ্ন হৃদয়ে শান্তির আশায় ও তার অতীত পাপের প্রায়শ্চিত্ত করতে তীর্থযাত্রার উদ্দেশ্যে মক্কায় যান। এখানেই কুহেলিকা উপন্যাসটি শেষ হয়।